কিন্তু আজকে সকালে বেশ ভালো বৃষ্টি হয়েছে আর প্রচুর রকমের ফুল ফুটেছে বাগানে। দেখো, চলো তোমাদেরকে দেখাই কি কি ফুল ফুটেছে। এই দেখো, এখানে ফুটেছে গোলাপি রঙের জবা, সাদা রঙের জবা, ঘিয়া রঙের জবা। আহা, কি সুন্দর পাখির আওয়াজ। আর দেখো এইখানে ফুটেছে লক্ষ্মী জবা। এইখানে দেখো, ইস কত কমলা জবাটা ফুটেছে। এইখানে থোকা লাল জবা ফুটেছে কতগুলো। এই দেখো ওখানে পদ্ম। এ বাবা, বৃষ্টির জন্য সব একদম নুইয়ে গেছে। এই দেখো এখানে একটা ফুটেছে, এটাকেও বেঁধে রাখা হয়েছে, নালে এটার মাথা মটকে গেছে। ও বাবা, এই কিউটিটাকে দেখো আগে, এটা তো ছোটোর মধ্যে সব থেকে সুন্দরী। এখানে আমেরিকা মেলিয়া ফুটেছে। এখানে দেখো ঐশ্বর্য ফুটে রয়েছে। আর আখেলা তো, আখেলা আর আখেলার জায়গায় নেই, অনেকটা উপরে উঠে গেছে। এই ফুলগুলো পেরে না নিলে না আর থাকবে না। দেখো কি সুন্দর, তাই না? চলো ফুলগুলো পেরে নিই। এই দেখে দেখো করবি ফুটেছে। আর এইখানে দেখো একটা দেখায়, এটা হলো মৃণালিনী। ইনি হলেন বৃষ্টি না হলে ফোটেন না, ইনি একটু আলাদাই। ইনি বৃষ্টির জল পান, তারপরে এনার দেখা দেন। বৃষ্টির জল পড়লো, তারপরে ইনি এসেছেন। কিছুদিন আগে কদিন খুব বৃষ্টি হলো, তখন তারপরে কুড়িগুলোর মুখ দেখতে পেলাম। খুব ভালো ফুল, কিন্তু একটু ওয়েট করতে হয়। এখানেও একটা দেখো কমলা রঙের জবা। আর এই যে গাছ আমার উল্টে গেছে ঝড়ের জন্য। দেখো, আর এটা দেখায় কি সুন্দর রঙ্গন ফুলটা ফুটেছে। চলো বৃষ্টি চলে আসতে শুরু করলো, পটাপট আমি ফুলগুলো তুলে নিই এবার। আর বাগানটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। পটাপট ফুল তুলতে হবে, বৃষ্টি চলে এসেছে।
কত ফুল, এটাই আবার ঠান্ডার সময় পাওয়া যাবে না। ঠান্ডার সময় তখন শুধু গোলাপ আর গোলাপ ফুটবে। এই যে আর দুটো পদ্ম নিয়ে নিই আমি, কারণ একদম নেতিয়ে গেছে। এই দেখো বৃষ্টিতে। আর জায়গা নেই। এটাও তুলে নি, এটা থাকবে না। ওরে বাবা, এখানে আবার আরেকটা আখেলা ফুটেছে, আমি তো দেখিনি। সাইজটা দেখেছো কি বড়? আহা হা, কি সুন্দর সেন্ট গো। আমার আছে ঝুড়িতে জায়গা, দেখো কি করি বলো তো, এইভাবে রাখি, কোনোভাবে রাখি। এখানে দেখো আরেকটা আখেলা ফুটেছে, লুকিয়ে আছে। এই দেখো কি কিউট আর কি সুন্দর কালারটা। আখেলাটা ফুটিয়ে দিই, ওইটা তো নাগাল পাচ্ছি না, এইটা আছে হাতের কাছে, এটা ফুটিয়ে দিই। এই দেখো ফুটিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখো। আমার তো এই আখেলা দেখে মন ভরে যায়। চলো আর ওটা নাগাল পেলাম না, ওটা থাক। বৃষ্টি চলে এসেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এবার নামি নিচে, যা আমি ধরবো কী করে, এইভাবে ধরে নিয়ে যাই। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে দুটো ফুল আছে তুলে নি। চলো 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 চলো, বৃষ্টি চলে এলো, বৃষ্টি চলে এলো, প্রচুর ফুল তোলা হয়ে গেল। সব রকম ফুল তুলে নিয়েছি। চলো এবার নিচে যাওয়া যাক, প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসেছে। একটা জিনিস দেখাই, দেখো এখানে দুটো পদ্ম ফুল কালকে তুলে দিয়েছিলাম, ঝড়ে পড়ে গেছিলো এই পদ্ম ফুল। আর এই একটা, চারিদিকে খালি ফুল আর ফুল, কি ভালো লাগছে তাই না? ইস, ঠাকুর ঘরটা মনে হচ্ছে পদ্ম ফুলেই মম করছে, অসাধারণ। আমি একাই বকে যাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।